আজ পর্যন্ত যারা তোমাকে ছেড়ে গেছে, যারা তোমাকে অবহেলা করেছে এবং যারা তোমাকে দিনের পর দিন কষ্ট দিয়েছে, তারা প্রত্যেকে তোমাকে সরি বলবে, তোমার লাইফে ফেরত আসতে চাইবে। আমি কথা দিচ্ছি, তুমি যদি সেলফ কনসেপ্ট এবং সেলফ লাভ সম্পর্কে জানো, তাহলে তোমার জীবনটা অনেক ইজি হয়ে যাবে। আমি যদি তোমাকে প্রশ্ন করি, তুমি তোমার তিনজন প্রিয় মানুষের কথা মনে মনে ভাবো, তুমি সব্বার কথা ভাববে, শুধুমাত্র নিজেকে বাদ দিয়ে। এতদিন ধরে তুমি তাই করে আসছো এবং এই জন্যই তোমাকে অন্যেরা অবহেলা করার সুযোগ পায়, ছেড়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে। আজ আমি তোমাদের বেসিক কিছু রুলসের কথা বলবো, যাতে তুমি তোমার ভাইব্রেশন অনেক হাই করতে পারো, যাতে প্রত্যেকটা মানুষ যারা তোমাকে ছেড়ে গেছে তোমার কাছেই ফিরে আসার জন্য পাগল হয়। যতক্ষণ না তুমি নিজে হ্যাপি থাকবে, তোমার সাথে কেউ হ্যাপি থাকতে পারবে না। সত্যি বলতে তুমিও কাউকে হ্যাপি রাখতে পারবে না। আমাদের অনেক সময় মনে হয় যে আমরা তো হ্যাপি রাখার চেষ্টা করি সবাইকে, তারপরও কেন এমন ব্যবহার তার কাছ থেকে পাই? কারণ তোমার সেলফ কনসেপ্ট, সেলফ লাভ একেবারেই ঠিক নয়। তোমাকে কি করতে হবে? নাম্বার 1, পিপল প্লিজার হওয়া বন্ধ করো। আমরা প্রত্যেকে সবাইকে খুশি করার জন্য অনেক কিছু করি, শুধুমাত্র নিজের কথা ভুলে যাই। সবার প্রথম আমাদের উচিত অন্যকে এন্টারটেইন করা বন্ধ করা। কেউ আমাকে কিছু বলল, জাস্ট because আমি না বলতে পারি না, তার হ্যাতে হ্যাঁ মিলিয়ে গেলাম। যেমন তোমাকে কেউ বলছে এখানে চল, তোমার ইচ্ছে নেই, চলে গেলে। তোমাকে কেউ কাজের বোঝা চাপিয়ে দিল, এই আমার এই কাজগুলো একটু করে দিবি প্লিজ, তুমি সেই কাজের দায়িত্বগুলো নিয়ে নিলে, অথচ তোমার নিজের কিন্তু অনেক কাজ পড়ে আছে। এই জিনিসগুলো করা চলবে না, এতে তুমি তোমার মেন্টাল হেলথকে খারাপ করছো। তার বদলে খুব কঠিন কাজ না বলতে শেখো। আমরা অলওয়েজ ভাবি ওর বার্থডেতে কি দেব, ওকে কি করে খুশি করব, কখনো ভাবি না আমি আমার বার্থডেতে আমাকে কি দেব, আমার জন্য কি উপহার নেব, নিজেকে কি করে স্পেশাল ফিল করাবো। এবার থেকে এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো নিয়েও ভাবতে শুরু করো। নাম্বার 2, টক্সিক কিন্তু শুধুমাত্র রিলেশনশিপ হয় না, টক্সিক শুধুমাত্র মানুষ হয় না, আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো টক্সিক হয়। একটু উদাহরণ দিয়ে বলছি, ধরো সোশ্যাল মিডিয়াতে আমরা প্রত্যেকে কম বেশি অনেকটা সময় কাটাই। এমন কোনো পোস্ট তোমার সামনে চলে এলো যেটাতে তোমার মনে কিছু নেগেটিভিটি ভরে গেল। তুমি হয়তো ভীষণ বিরক্ত হচ্ছ, মনে হচ্ছে কি ফেক, মনে হচ্ছে কি ভুল, এইরকমটা কেউ করে, কিন্তু তুমি কিন্তু রীতিমতো বিষয়টাকে দেখছো, হজম করছো এবং ব্রেনে কিছু চিন্তাভাবনা বানাচ্ছ। অনেকে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে নিজের রিলেশনশিপও খারাপ করে ফেলে। আমি বলছি, যে জিনিসগুলো তোমার এই রকম মনে হবে সেই জিনিসগুলো দেখো না। এমন মানুষ আমাদের জীবনেও থাকে যারা কিন্তু যথেষ্ট টক্সিসিটি সৃষ্টি করে। তাদের সাথে 5 মিনিট সময় কাটালে তোমার লাইফটা সারা দিনটা বিষিয়ে যাবে। এই মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখতে শেখো। নাম্বার 3, let go করা জানতে হবে। আমাদের অনেকেরই নেচার আছে ওভার থিঙ্কিং করা, কোনো সিচুয়েশনকে ধরে বসে থাকা, যেটাকে বলে পুরনো কাসন্দি ঘাটা। আমরা অনেক পুরনো জিনিস নিয়ে বসে বসে ওভার থিঙ্কিং করি, মন খারাপ করি। অনেকের তো এমনও হয়েছে যে ব্রেকআপ হয়ে গেছে, বেশ অনেক দিন হয়েছে, কিন্তু মুভ অনটা ঠিক করতে পারছি না, বারবার সেখানে সেই সিচুয়েশনটাকে ধরে বসে আছি। এটা আমার সাথে হয়েছে, এটা ভুল হয়েছে, এটা অন্যায় হয়েছে, কিন্তু সিচুয়েশনটাকে মেনে নাও এবং যে মানুষটা তোমার সাথে ভুল করেছে তার কথা না ভেবে কর্মার উপরে তাকে ছেড়ে দাও। কর্মা ঠিক বুঝে নেবে এবং তুমি নিজের উপরে কাজ করতে শুরু করো। কোনো একটা সিচুয়েশন ধরে রাখা মানে নিজেকে কষ্ট দেওয়া, তাই চেষ্টা করো এই সিচুয়েশনগুলো থেকে নিজেকে বের করতে। নাম্বার 4, নিজেকে প্যাম্পার করো, নিজেকে বাচ্চার মতো আদর করো, নিজের সাথে কথা বলো। তোমার ফুচকা খেতে ভালো লাগে, বিরিয়ানি খেতে ভালো লাগে, তোমার জিম করতে ভালো লাগে, তোমার ড্রয়িং করতে ভালো লাগে, যা কিছু হতে পারে, তোমার নির্ভেজাল আড্ডা ভালো লাগে। আমাদের মেয়েদের অনেকের নেচার আছে যে মন খারাপ হলে সাজগোজটা কম করি, খাওয়া দাওয়াটা কম করি, ঘুমটা ঠিক হয় না, অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে সময় কাটাই। এই জিনিসগুলো যখন ভুল তুমি জানো, সেগুলো শোধরাতে হবে। রুটিন করে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, নিজের কেয়ার, মনের কেয়ার, এই জিনিসগুলোকে কন্টিনিউ করতে হবে। ইমোশনকে কন্ট্রোল করো। পৃথিবীতে ইমোশনের দাম আজ পর্যন্ত কেউ দেয়নি আর দেবেও না। তোমার যদি অতিরিক্ত ইমোশনের বাড়াবাড়ি থাকে সেটাকে কন্ট্রোল করতেই হবে, না হলে সবাই তোমাকে ঠকাবে, সবাই তোমার সুযোগ নেবে। আমি বলছি ইমোশনকে কন্ট্রোল করো। অনেকের মন এতটা নরম হয় যে নিজেই নিজের ক্ষতি করে ফেলে। সে ভাবছে আমি তো ভালো, আমার সাথে অন্যায় হচ্ছে, তুমি তো অন্যায় হতে দিচ্ছ। ইমোশনকে কন্ট্রোল করার জন্য যেই জিনিসগুলো তোমরা করতে পারো, সবার প্রথমে বলবো হো পোনো পোনো প্রেয়ারের কথা। মেডিটেশন করতে পারো, যোগা করতে পারো, ডায়েরিতে লিখতে পারো মনের কথা এবং নিজের সঙ্গে কথা বলো, সেলফ টক করো। নিজেকে অলওয়েজ কিং অর কুইনের মতো ট্রিট করো, নিজেকে ওই রকমভাবে দেখতে শুরু করো। যেই মুহূর্তে তুমি এই জিনিসগুলো প্র্যাকটিস করতে থাকবে, আবারও বলছি এটা কিন্তু রেগুলার প্র্যাকটিস করতে হবে, একদিন করলে হবে না। যখন তুমি নিজে থেকে ব্যালেন্স হবে তখন কিন্তু দেখবে যে তুমি রিলেশনশিপেও ভালো রেজাল্ট পাচ্ছ, তুমি আশেপাশের মানুষের সাথেও যে সম্পর্ক সেই সম্পর্কেও কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছ। নিজেকে ভালোবেসো, অনেক ভালো থেকো। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে এবং সমস্যার কথাও কমেন্ট সেকশানে জানাতে পারো। আমি কিন্তু প্রত্যেককে রিপ্লাই করব, কথা দিচ্ছি। প্রত্যেকে অনেক ভালো থেকো।